মাত্র এক আনা দুই রতি থেকে শুরু হচ্ছে আপনাদের খুবই সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন। আর এই সুন্দর ইয়াররিংসগুলো পেয়ে যাচ্ছি আমরা ইয়াসমিন জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাই আছে।
আব্দুল্লাহ।
খুব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা হচ্ছে অনেক সুন্দর এটা, হ্যাঁ, এটা টোয়েন্টি টু ক্যারেটের দুই আনা।
এটা মাত্র দুই আনা।
প্রাইস জানতে ইনবক্স করতে হবে, কারণ রেটটা কিন্তু সবসময় চেঞ্জ হয়। তো যখন যে রেট থাকে সেই রেটে আপনি নিতে পারবেন। এটার ওয়েটটা হচ্ছে এক আনা চার রতি।
এক আনা চার রতি,
খুবই সুন্দর এক আনা চার রতির মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু ফ্যাবুলাস একটা কালেকশন। এটা হচ্ছে দুই আনা দুই রতির মধ্যে।
দুই আনা দুই রতি,
এরপরে আমরা কিন্তু খুবই সুন্দর আরেকটি কালেকশন দেখতে চাচ্ছি। দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
চার আনা এক রতি,
চার আনা এক রতি। ওকে, বিউটিফুল একটা কালেকশন দেখেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা হচ্ছে দুই আনা চার রতি।
দুই আনা চার রতি,
হ্যাঁ, খুব সুন্দর এটা দুই আনা চার রতির মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন আমরা দেখছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
দুই আনা পাঁচ রতি।
দুই আনা পাঁচ রতি। ওকে, খুব সুন্দর। হ্যাঁ, দুই আনা পাঁচ রতির মধ্যে। এগুলো হচ্ছে আমাদের টোয়েন্টি টু ক্যারেটের। আপনার যারা টোয়েন্টি টু ক্যারেট নিতে চান তাও নিতে পারবেন, আবার হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ানও আছে, টোয়েন্টি ওয়ানের কালেকশনগুলোও নিতে পারবেন। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটা মাত্র এক আনা চার রতি।
এক আনা চার রতি। এটা দেখেন, এরপরে এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা এক আনা এক রতি,
ওয়াও, সো বিউটিফুল। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সুন্দর। এটাও এক আনার মধ্যে আমরা নিয়ে নিতে পারছি। এরপরে যেটা দেখতে পাচ্ছি দেখেন, এখানে হচ্ছে টোয়েন্টি ওয়ানের অনেকগুলো কালেকশন আছে। যাদের বাজেটটা কম, টোয়েন্টি ওয়ান প্রেফার করেন, তারা এটা নিয়ে নিতে পারেন। এটা ওয়েটটা হচ্ছে পাঁচ রতি।
পাঁচ রতি,
খুব সুন্দর, এটা পাঁচ রতির একটা কালেকশন। এরপরে আরেকটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে চার রতি।
চার রতি,
ওকে, সো বিউটিফুল। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা এক আনা এক রতি,
এটা এক আনা এক রতি। অনেক সুন্দর কালেকশন, হ্যাঁ খুবই সুন্দর। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটা দুই আনা,
কত সুন্দর এটা। হ্যাঁ, মাত্র দুই আনার মধ্যে আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে আমাদের এক আনা দুই রতি।
এক আনা দুই রতি।
তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ইয়াসমিন জুয়েলার্স থেকে। আপনারা জাস্ট চলে আসবেন Bashundhara City Shopping Mall, level seven, block D, shop number হচ্ছে আপনার উনষাট। তো আজ এই পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।